দিনটা দেরি করে একটু শুরু হলো। আজকে একটু চা খেতে হবে, মাথা ধরে আছে।
মাছ খাওয়ার পরে কাল বাজে কাটা, মাছে খুব কাটা।
তো বাটা মাছে তো কাটাই হয়, জানে, নিজেই তো খায় সারা জীবন।
তাহলে হুম।
রিঙ্কু, চিকেন গরম করে রেখেছো? চিকেনটা গরম করেছো? মুরগির মাংসটা গরম করেছো? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। আজকে একটু বেলায় থেকে শুরু করলাম আজকের ব্লগটা। বাজলো এখন দশটা সাত, আর আজকে হচ্ছে চব্বিশে জুন সোমবার, যদি ভুল না হয়। আমি আবার মাঝে মাঝে দিন তারিখ সব গন্ডগোল হয়ে যায়। তো পেয়েছো?
বাবা দৌড়ি গেল।
পাওনি? চলে গেছে।
না, মোবাইল ভাঙা।
মোবাইল ভাঙা, বাবা সব এখন আলাদা আলাদা বিক্রি, ভাঙা চোরা বিক্রি করবে। রিঙ্কু রেখেছে বোতল ফোতল হ্যান ত্যান। কবে থেকে বলছি যাও গিয়ে।
যাবো, জল গরম হয়ে গেছে,
হ্যাঁ, জল গরম হয়েছে মনে হয়, দেখো। এই হ্যাঁ, এই সব জিনিস আমার বরাবরই মানে যখন যে থাকে সে সেই বিক্রি করে, সেই ইয়ে করে নেয়, আমরা ওইগুলো ইয়ে করি না, খবর কাগজ বলো এ বলো।
এক বোতল হয়েছে একবার।
তো যেহেতু ব্যাক সাইডে তো মানে লোক দেখতে পাওয়া যায় না, গার্ড দাদাকে বলে রাখতে হয়, তাহলেও সবসময় পাওয়া যায় না, এই হয়েছে মুশকিল। তো এই দিনটা দেরি করে একটু শুরু হলো। আজকে একটু চা খেতে হবে, মাথা ধরে আছে। ওই যে এক একদিন পুরোটা টোটাল নির্ঘুম কাটে, টোটাল নির্ঘুম কাটলে তো খুব কঠিন অবস্থা। তো সেই জন্য আজ মানে আজকে ওইভাবেই হয়েছে বলে দিনটা শুরু দেরিতে। তো আসলে কি, সকালবেলা তো একটু একবার ওঠা হয়, মিস্টার চ্যাটার্জিকে ডেকে দিতে গেলেন কিনা, মন্টুকে ফোন করে এলো, গ্যারেজের চাবি পেলো না, সেইখানে আবার গ্যারেজ ওনারকে ফোন করা, এগুলো হয় সকালে। তো তারপরে আবার কি, তখন উনি বেরিয়ে গেছেন, যেহেতু সারা রাত ঘুম নেই, মাথা ধরে আছে, একটুখানি শুয়ে, ওই জন্য দেরিতে দেরিতে। আজকে সেরকম আমার রান্না নেই, শুধু একটুখানি ডাল, ওই পাঁচমিশালি ডাল আর ওই যে বড়ই, তারপরে রাজমা, এসব সেদ্ধ করাই আছে, ওটা জাস্ট ফোড়ন দেবো আজকে। আর কালকে চিকেন করা ছিল, সেটা রয়ে গেছে, ব্যাস আমার তো হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে। আর কালকে তো আবার ফ্রেশ মঙ্গলবার নিরামিষ। আর আজকের কাজ বলতে এই এখন দেখছো কথা বলছি তোমাদের সঙ্গে, এগুলো আমন্ড আর ছোলা এখনও খাইনি তো ভুলেই গেছি। হ্যাঁ, এইগুলো এটা খাবো আজকে, একটুখানি চা খাবো বললামই। মাথাটা একটু কালার করবো, মাথাটা যা সাদা হয়ে গেছে। আজকে বিকেলবেলা সেদিন যে কাজে গেছিলাম বললাম একটু অফিসিয়াল কাজে, মেয়ের আর মেয়ের বাবার, সেটা হয়নি, আজকে যেতে বলেছিলেন চারটে থেকে পাঁচটার মধ্যে। বাবা তখনও তো গরম থাকবে, রোদ থাকবে, ভেবেই ইয়ে লাগছে। দাঁড়াও, আমার মেয়ে ফোন করছে মনে হয়, দেখি তো। হ্যাঁ হ্যাঁ,
করার বেলায় তখন আছে।
মেয়ের ফোন না, মন্টুর ফোন। হ্যাঁ চলে আসছেন স্কুল থেকে। আমি উঠে চাটা আমার কিছুই মুখে দেওয়া হলো না এখনো, বাড়ি চলে আসবে। বাড়িতে থাকার থাকার সময় তো এনার্জি অফুরন্ত থাকে, ঝগড়া করা রিঙ্কুর সঙ্গে করা। আমারটা তো বাদই দাও, আমি আজকাল আর কোনো কিছুতে থাকি না, ঘরে ঢুকে বসে থাকি, তাই জন্য তো থাকে। এখন স্কুল থেকে চলে আসবে, এবার এসেই শুরু হয়ে যাবে আবার এই ওই খাওয়া দাওয়া নিয়ে।
আমার সাথে করবে।
আজকের আবার তুমি কি মেনু ঠিক করেছো রিঙ্কু? খাওয়া নিয়ে খাওয়া নিয়ে তো আরেক সমস্যা হবে, খাওয়া নিয়ে আর চলবে ঝামেলা। কালকের তো হলো মাছ ফাছ করে যা হোক হলো কালকের, আজকের কি মাছ তো আছে, কিন্তু সেই নিয়ে খাওয়া নিয়ে তো গন্ডগোল করছে, কি আর বলবো।
ও এনেছে মাছ কিনি, আমরা এনেছে
না সেটাই তো, তার পছ ইয়ে হচ্ছে না।
মাছ খাওয়ার পরে কাল বাজে কাটা, মাছে খুব কাটা।
তো বাটা মাছে তো কাটাই হয়, জানে, নিজেই তো খায় সারা জীবন।
তাহলে হুম আবার ই করে নিয়েছে।
মন্টু ওরও ভালো ডিউটি হয়েছে, মন্টু সারাদিন ইয়ে করছে।
হুম
আমার এটাই খাওয়া হয়নি এখন, এমনি রেখে দাও ঠান্ডা হোক।
এমনি ঢেকে।
হ্যাঁ তো এই তো দিন দেখো শুরু হয়ে, মানে একটু বসতে পারলাম না, শুরু করে বসতে পারলাম না, আবার বাড়ি চলে আসতে। স্কুল হয়ে দেখছি আরেক হলো, সারাটা দিন বাড়িতে। ডে স্কুল ছিল তো গোটা দিন বাইরে ছিল ছিল মর্নিং স্কুলে গোটা দিনই বাড়িতে।
হ্যাঁ
তারপরে বারোটা, এমনিতেই তো বারোটায় চলে, সাড়ে এগারোটা পর্যন্ত স্কুল, বারোটাতে বাড়ি চলে আসছেন। তারপরে আবার আরও আগে আগে চলে এলে তো আরোই কঠিন অবস্থা।
ভাত বসিয়ে দিই, নাহলে
হ্যাঁ ভাত বসিয়ে দাও রে বাবা, এসেই বলবে ভাত দাও,
হুম
ভাত বসিয়ে দাও, আর কোনো দিকে তাকাতে হবে না, ভাত বসিয়ে তারপর চা খাও। আমাদের কার্যক্রম সব তাড়াতাড়ি কি সারতে হবে না হবে জানি না।
হ্যাঁ কাজ হোক না হোক ভাত চাই।
যাই হোক, যা ভাত দাও, ভাতের সঙ্গে তো শুধু ভাত হলে হবে না, ভাতের সঙ্গে কি করবে দেখো।
মাছের ঝোল করি, আবার কি করবো?
হ্যাঁ সেটাই।
দই রাত্রি শেষ নাই।
ঠিক আছে বন্ধুরা, থাকো সঙ্গে, তোমাদের নিয়ে আজকের দিনটা শুরু করলাম। সারাদিন ঘুরে ফিরে আসবো তোমাদের সামনে, কথা বলবো আর কি কি করবো সারাদিন আবার কিভাবে কাটে সবটাই তুলে ধরবো। বারোটা সাতান্ন বাজলো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি করবো ভেবে দেরি হলো। ওই ছেলেটি এসেছিলো, ওই যে সিসি ক্যামেরার ওর একটুখানি কাজ ছিল সেই জন্য। তো মিস্টার চ্যাটার্জির তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছের ঝোল ভাত খেয়ে ঘুমিয়ে গেছেন। বিকেল চারটের সময় বেরোতে হবে ওনাকে নিয়েই। বললাম যে ওনার কাজ প্লাস মেয়ের কাজ, কিন্তু আমাকে যেতে হবে সবার কাজের জন্য চারটের সময়। এই গরমে যা গরম, গরমে থাকতে পারা যাচ্ছে না। তো আজকে আমার রান্না বলতে কালকে ডাল সিদ্ধ করে রেখেইছি সব রকমের, সেইটা জাস্ট ফোড়ন দেবো আর কিচ্ছু না। সেটা ফোড়ন দেবো দিয়ে কি বলে গরমে না কথা আসছে না, গরমে কথা আসছে না, ওটা ফোড়ন দেবো ব্যাস। রিঙ্কু চিকেন গরম করে রেখেছো?
হ্যাঁ।
চিকেনটা গরম করেছো? মুরগির মাংসটা গরম করেছো?
না, প্রেসারে।
ফ্রিজ ফ্রিজ থেকে বার করনি?
না।
ফ্রিজ থেকে তো বার করতে হবে, বার করে রাখো, বার করে রাখো, আমি মাইক্রোওভেনে গরম করে রাখবো, বার করে ঢাকা ঢাকা দিয়ে রাখো।
আচ্ছা,
তো চলো এটা করে নিই, ডালটা ফোড়ন দিয়ে নিই, ডালটা ফোড়ন দিয়ে নিয়ে স্নান করব, করে পুজো করব, তারপরে খাবো, খেয়ে একটুখানি বসবো।
এগুলো থাকবে মাংস?
কি থাকুক, আমি নিয়ে নেবো গরম করার সময়। তো এই চলো সঙ্গে থাকো। আজকে এখনো পর্যন্ত সকাল থেকে সব কিছু লেটে লেটে, তো সেরকমভাবে কিছু এখনো পর্যন্ত কাজের ইয়ে করে উঠতে পারিনি, ব্যস্ত থাকছি, এটা ওটা সেটা নিয়েই ব্যস্ত। ওই ছেলেটি এলো কাজের দরকারে, ওই জন্য অনেকটা সময় চলে গেল, ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, কিন্তু তোমাদের সামনে সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখনও তো দিন পড়ে দিন পড়ে আছে, মানে বেলা অনেকই হয়ে গেছে, কাজটা করে নিই রান্নাটা, তারপরে আসছে। আজ তো বিশেষ রান্নার পাট নেই বললামই বন্ধুরা, জাস্ট শুধু ফোড়ন দেবো ডালে। তো একটুখানি সাদা তেল আর সামান্য ঘি আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ আর রসুন দিচ্ছি আজকে, যেহেতু একটু পাঁচমিশালির ডাল, একটু একটু টমেটো, এই দিয়ে এটা করবো। আজকের দুবেলা হয়ে যাবে, কাল তো মঙ্গলবার, যথারীতি কালকে তো নিরামিষ। তো এই নিরামিষ আর আমিষের ব্যাপার নিয়ে একজন একটা কমেন্ট করেছো, তো সেইটা নিয়ে আমি কথা বলবো, কোনটা কি ঠিক না কি সেটা তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করব। মানে আমি যেমন জানি সেরকমই করেছি। একটুখানি সামান্য একটুখানি মিষ্টি দিলাম, আমি তো সুগার ফ্রি খাই জানো। তো যাই হোক হয়ে গেল। আজকেও আবার দেখো ঠিকঠাক মতন আমি জায়গায় প্লেস করতে পারছি না ক্যামেরাটা, এদিক ওদিক হয়ে যাচ্ছে। একটুখানি কাসৌরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম আর সামান্য একটুখানি ঘি, ব্যাস।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজলো ছটা বাইশ। সেই দুপুরের পর রান্নার যেটুকু আজকে সামান্যই ছিল, সেরকম রান্না বান্না ছিল না। তারপর তোমাদের সামনে এই এলাম এতক্ষণে। আজকে একটু কাজে বেরোবো বলেছিলাম, কিন্তু মিস্টার চ্যাটার্জি গিয়ে খোঁজ নিয়ে এলেন যে উনি আসেননি তখনও, আর এখনও সময় আছে, তো তাই জন্য মানে হয়তো এ দুদিনের দু তিন দিনের মধ্যে যা যাবো আর কি। আমার তো মানে ওনাদের দুজনের কাজ, বাবা মেয়ে, কিন্তু ওই যে আমার মোবাইলে যেহেতু ইনফরমেশনগুলো আসবে বা মেয়ে যেগুলো পাঠিয়েছে সেগুলো রয়েছে, সেই জন্যে আমাকে তো যেতে হয় সব ক্ষেত্রে এসব। তো সে আজকে যাওয়া হলো না বলে যেমন ঘরে যেমন আছি সেরকমই টিভি খুলে যেমন এটা ওটা দেখি সেই সব নিয়ে। তো এই এখন রিঙ্কু এই যে চা দিল, সন্ধ্যাবেলা একটু চা খাই, আর যেদিন যেদিন ওই যে পুরো ঘুম হয় না সারাদিন, সেই দিন সকালবেলা একটু চা খাই। আজকে সকালেও খেয়েছি চা, আবার এখনও। আর একটুখানি চিড়ে ভাজা, চিড়ে আর বাদাম ভাজা। তো হুম খুব সামান্য তেল দিয়ে আর কি, একটুখানি চিড়ে ভাজা বাদাম ভাজা। তো এই তোমাদের যেটা বলছিলাম রান্নাঘর থেকে, যে পেঁয়াজ রসুন এই আমিষ নিরামিষের ব্যাপারে একজন প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন যে আপনি শিক্ষিত হয়েও কিভাবে এই পেঁয়াজটাকে আমিষ বলছেন, আর ডাল তো, ডালে তো প্রচুর প্রোটিন রয়েছে, তাহলে সেই ডাল নিরামিষ দিনে খান কিভাবে? যে কমেন্টটা করেছে আমি তাকে এইটুকুই বলি যে এইটাতে শিক্ষিত বা অশিক্ষিতর ব্যাপার না, এটা কি বলতো, ছোট থেকে আমরা যেটা দেখে বড় হই, যেটা জেনে বড় হই, সেটাকে কোথাও না কোথাও সেটাকে নিয়েই বড় হই, সেটা আমাদের সঙ্গে সঙ্গেই মানে থেকে যায়, মনের মধ্যে থেকে যায়, মনে গেঁথে যায়। কিছু কিছু বিষয় আছে, ছোট থেকে ঠাকুমাকে জেঠিমাকে দেখেছি নিরামিষ মানে পেঁয়াজ রসুন বাদ, মুসুরির ডাল বাদ, এই মানে আমিষ মানে সরি আমিষ মানে পেঁয়াজ রসুন মুসুরির ডাল এগুলো আমিষ বলে গণ্য করেন, মানে অ্যানিমাল প্রোটিন বাদে বলছি আমি, এগুলোকে আমিষ বলেই গণ্য করতেন। তো নিরামিষের দিন এগুলো আমাদের হতো না। এখনও আমি যতটুকু জানি, যারা যেদিন ধরো আমরা মঙ্গলবার শনিবার বজরংবলীর জন্য একদম নিরামিষ খাই পুরোপুরি, তো যেদিন যে নিরামিষ যারাই খায় আমার মতন, তারা কিন্তু পেঁয়াজ রসুন বা মুসুরির ডালটাকে খায় না, ওটাকে আমিষ হিসাবেই ধরে। হ্যাঁ, তুমি যেটা বলেছো যে প্রোটিন আছে, তবে আমরা জানি যে মুসুরির ডালে বেশি প্রোটিন আছে, অন্যান্য ডালেও তো অবশ্যই প্রোটিন আছে, কিন্তু ওটা হয়ে গেছে। দেখো এখানে শিক্ষা বা কিছু না, ওটা ছোটো থেকে কিছু কিছু জিনিস তো আমরা শিখে বড় হই, কিছুগুলো কিছু জেনে বড় হই বড়দের দেখে, তো সেগুলো নিয়েই আমরা সারা জীবন সেগুলো নিয়েই চলি। তো আমার ক্ষেত্রেও ব্যাপারটা হচ্ছে সেটাই, যেটা দেখেছি সেটাতেই নিয়েছি। এবার ধরুন হ্যাঁ, অবাঙালি, নর্থ ইন্ডিয়ান বলো সাউথ ইন্ডিয়ান বলো, তারা যারা নিরামিষাশী তারা কিন্তু নিরাম পেঁয়াজ রসুনটাকে তারা নিরামিষ হিসেবেই ধরে, মুসুরির ডালও তারা নিরামিষ হিসেবেই ধরে। কারণ আমরা জানি, মানে এটা সবাই জানো তোমরা যে বাংলার বাইরে নর্থ ইন্ডিয়ান বা সাউথ ইন্ডিয়ান ব্রাহ্মণ যারা, তারা আমাদের বাঙালি ব্রাহ্মণদেরকে ব্রাহ্মণ মনে করে না। কেন? যেহেতু আমরা মাছ মাংস খাই, সেই জন্য তারা আমাদেরকে বাঙালি ব্রাহ্মণদেরকে ব্রাহ্মণ বলে মনে করেন না। কারণ তারা খুব গোঁড়া ব্রাহ্মণ, তারা নিরামিষাশী সম্পূর্ণ। কিন্তু তারা নিরামিষাশী হয়েও তাদের কাছে কিন্তু পেঁয়াজ রসুনটা নিরামিষ, আমিষ নয়, মুসুরির ডালটাও নিরামিষ। কিন্তু আমাদের বাঙালিদের ক্ষেত্রে উল্টো, আমাদেরকে এটাই আমরা আমিষ বলে গণ্য করি, সেই জন্য খাই না। এটা আর কিছুই না, এর সঙ্গে শিক্ষার কোনো সম্পর্ক নেই। কিছু সংস্কার নিয়ে তো আমরা চলি। তুমি বলতে পারো অযৌক্তিক হতে পারে, অবশ্যই অযৌক্তিক হতেই পারে, অনেক কিছুই অযৌক্তিক বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা দেখছি যেগুলো যে আগের দিনে যেগুলোকে ইয়ে করা হতো অনেক কিছু, সেগুলো অযৌক্তিক, এখন এখন অযৌক্তিক বলা যায় না, সেটা তখন যারা করতেন তারা হয়তো সঠিক ব্যাখ্যা দিতে পারতেন না। যেমন আগের দিনের উইডোরা নিরামিষ খেতে বলা হতো, তাদের বাধ্য করা হতো নিরামিষ খেতে, কিন্তু এখন কি আর হয়? এখন আমরা ভাবতেও পারি না যে একজন একজন কারোর স্বামী মারা গেলে সে কেন নিরামিষ খাবে, কি কারণে খাবে। কিন্তু সেই সময় তারা সঠিক ব্যাখ্যা দিতে পারতেন না যে আমিষ খেলে হয়তো প্রোটিন তো বেশি, হাই প্রোটিন, ওটাতে হয়তো শরীরে একটু এফেক্ট পড়ে এবং অন্যরকম কিছু হতে পারে, সেই জন্য। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই ব্যাপারটা নেই, সেই জন্য এটা মানারও ব্যাপার নেই। তারা ব্যাখ্যাটা দিতে পারতেন না, তারা ওটা মানে বলতেন স্বামী মারা গেলে খেতে হয় না, কিন্তু কি কারণ সেটা যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে পারতেন না, যেটা আমরা এখন জানি যে কি কারণে বলা হতো, সেগুলো এখন আর কেউ মানে না। তো বিষয়টা হচ্ছে তাই, এখানে শিক্ষা অশিক্ষার কোনো ব্যাপার নেই, এখানে ওই কিছু সংস্কার, এরকম সংস্কারের মধ্যে ধরো কিছু আছে, যেমন কিছু কিছু মানি, যেটা মানি সেটা মানি, অনেকেই মানে আবার অনেকেই মানবে না। যেমন অনেক সময় আমরা সকালবেলায় স্বপ্ন দেখলে দেখলে বলি যে ভোরের স্বপ্ন সত্যি হয়, ভোরের স্বপ্ন দেখলে অনেক সময় মিলে যায়। তো সেটা কি সবসময় হয় কি হয় না, কিন্তু একটু কীরকম আমাদের লাগে। তারপরে যদি কোনো মৃত মানুষকে স্বপ্নে দেখা হয় তাহলে মনে হয় যে কিছু বলতে চাইছেন। তো
যেমন অনেক সময় আমরা স্বপ্ন দেখি যে কিছু হয়তো বলতে চাইছেন, মানে আমাদের মা বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদেরকে যখন স্বপ্ন দেখি তখন মনে হয় যে তারা কিছু বলছেন, তো সেটার তখন একটু মানে খোঁজার চেষ্টা করি। হয়তো অবুঝ মন তো, মন মাঝে মাঝে মানে বোঝে না, একটু অবুঝ হয়ে যায়, তখন আমরা নিজেদের মতো করে হয়তো সেটার ব্যাখ্যা দিয়ে নিই, এই আর কি। তাই সব কিছু মানে হয়তো অনেক সময় আমরা তথাকথিত মানে শিক্ষিত হয়েও মাঝে মাঝে কিছু সংস্কার মানি, কিছু মেনে চলি, সেটা হচ্ছে এইরকম কিছু। অনেকে আছে না দেখবে সকালবেলায় এক চোখ দেখলে বলে যে এ মা এক চোখ দেখলাম দিনটা খারাপ যাবে, দু চোখ দেখাও, এইরকম আর কি। কিছু কিছু তো আমরা মানি এখনও। আমাদের যখন আমাদের ছেড়ে যখন মানুষজন চলে যান, আমাদের নিকটজনেরা, আমরা তার আত্মার শান্তি কামনার জন্য যে শ্রাদ্ধানুষ্ঠান করি, সেগুলো তো কতটা যুক্তিসঙ্গত সেটা আমরা সত্যিই জানি না, কিন্তু তবুও তো করি যে তার আত্মা শান্তি পাবে এই বলে। তো এইরকমই ছোটোখাটো নানান কিছু সংস্কার নিয়েই আমরা যেহেতু ছোটোবেলা থেকে বড় হই কিছু কিছু জিনিস নিয়ে, সেগুলো কোথাও না কোথাও আমাদের মনের মধ্যে গেঁথে যায়। তো এইভাবেই চলি। সবটা হয়তো যুক্তিসঙ্গত নাও হতে পারে, অনেকেরই মনে হতে পারে, আবার অনেক মানুষ এখনও আমরা কিছু সংস্কার মেনে চলি, এটা ওই মজ্জাগত, এটা বলতে পারো।
তো যাই হোক, এই কথাগুলো বললাম, মনে হলো তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করি। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, আসবো তোমাদের সামনে আবার। চাটা খেয়ে নিই, রাত্রে আবার এসে একটু কথা বলে আজকের মতন ব্লগটা শেষ করব। তো চলো সঙ্গে থাকো, আবারও আসবো রাত্রিরে তোমাদের পাশে সাথে।
বন্ধুরা, এখন বাজলো নটা উনত্রিশ, এলাম তোমাদের সামনে আজকের মতন ব্লগটা শেষ করতে। জীবনটা খুব অদ্ভুত, মানে ইচ্ছে হয় না যে আর এক মুহূর্ত থাকি, থাকার কোনো কারণও নেই। সত্যি কথা বলতে গিয়ে থাকার কোনো কোনোই কারণ নেই। কীভাবে জানি না। হ্যাঁ, যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, আমি মানে এখন ঠিক কিছু বলার মতো নেই, তাই সন্ধ্যার পর এলাম। সাড়ে নটা বাজে প্রায়, প্রায় কেন সাড়ে নটাই বাজে। তো ঘুমাবো আমি, মানে ঘুমিয়ে থাকতে চাই। হ্যাঁ, খাওয়া দাওয়ারও ইচ্ছে নেই, প্রচুর খাই, খেয়ে খেয়ে না এত জীবন ধরে প্রচুর খাওয়া হয়ে গেছে। তো একটু ঘুমাতে চাই, তো সেই জন্য মনে হলো ব্লগটা শেষ করে দিই, কারণ ঘুমিয়ে যাব। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অবশ্যই আনন্দে থাকবে এটা আশা রাখি, হাসি খুশি থাকবে। আজকের মতন তাহলে শেষ করছি ব্লগটা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু যারা আছো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট, শুভরাত্রি আজকের মতো জানালাম। আবার হয়তো দেখা হবে অন্যদিন অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ আর নিরাপদে থেকো।